বুনিয়াদপুর পুরসভার পীরতলা এলাকায় প্রায় 7 দিন যাবৎ চলল লোকসংস্কৃতি বাউল উৎসব। সোমবার ছিল তার শেষ দিন। এই শেষ দিনে সকাল থেকে শুরু হয়েছে পদাবলী কীর্তন। পদাবলী কীর্তনের মধ্য দিয়ে মহাপ্রভুর ভোগের পাশাপাশি এবছরের মতো সাংস্কৃতিক উৎসবের সমাপ্তি ঘোষণা হয়। সে উপলক্ষে বুনিয়াদপুর পুরসভা ছাড়াও প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ৩,৫০০ আমন্ত্রিত মানুষের জন্য ভোগ রান্না চলছে জোর কদমে। মেলা কমিটি এবং পুজো কমিটির পক্ষ থেকে সকাল থেকে পদাবলী কীর্তন এবং মহাপ্রভুর ভোগ রান্নার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন মানুষ। এবছর 7 দিনব্যাপী বাউল উৎসবের পরে পদাবলী কীর্তনের ব্যবস্থা করতে পারার জন্য খুশি বাউল কমিটির প্রতিটি সদস্য। এ বিষয়ে বাউল উৎসব কমিটির সদস্য অনাদি নায়েক আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
জয় রাধে, জয় নিতাই, জয় জগন্নাথ। আজকে বুনিয়াদপুর পীরতলায় লোকসংস্কৃতি যে বাউল যে পরিবেশন হয় দীর্ঘ 7 দিন ব্যাপী, আজকে তার শেষ দিবস। আজ বাউল উৎসব শেষ হওয়ার পরে, বাউল গীতি বা গান শেষ হওয়ার পরে আজকে এই বছরে প্রথম আমরা মহাপ্রভু ভোগ তার ব্যবস্থা করেছি। এখন পদাবলী কীর্তন চলছে, 9টা থেকে শুরু হয়েছে। পদাবলী কীর্তন শেষ হওয়ার পরে মহাপ্রভু ভোগ আরতি শুরু হবে। প্রায় ৩,৫০০ উপরে ভক্তদের জন্য, তাদের জন্য প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। অন্নপ্রসাদ সঙ্গে আরও অনেক আইটেম মধ্যে করা হয়েছে। এখন কর্মকর্তা যারা আছেন, এই সংগঠিত হয়ে আছেন যারা, প্রত্যেকের মধ্যে উৎসাহ উন্মাদনা যে প্রথমবার আমরা করছি এবং খুশি মনে করছি, খুব আনন্দে করছি। এই বাউল উৎসবকে লক্ষ্য ভিত্তি করে এই জিনিসটা আমরা এইবার সংযোজনা করলাম।
তবে এমন উৎসব যে মানুষকে ধর্ম পালনের পাশাপাশি শ্রোতা দর্শকদের আনন্দ দিয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর পুরসভার পীরতলা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে Uttar Dinajpur এর অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।